প্রবাসী শেখ আবির মাহমুদ হৃদয় ভাইয়ের মেয়ে আজকে খাবছা রিসিভ করবে। মেয়ের আবদার বাবার কাছে যে বাবা খাবছা খাবো, তো সেই আবদার রেখে আমাদের কাছে খাবছা অর্ডার করছে প্রবাস থেকে একজন প্রবাসী বাবা। ধন্যবাদ জানাই শেখ আবির মাহমুদ হৃদয় ভাইকে প্রবাসে বসেও মেয়ের আবদার রেখে আমাদের কাছে খাবছা অর্ডার করার জন্য। প্রতিটা বাবাই মেয়ের ভালোবাসার প্রতি দুর্বল থাকে। বাবার কাছে মেয়ে যে কোনো আবদার করলে বাবা ওই আবদারটা যে কোনো মূল্যে রাখার চেষ্টা করে। আর সেটা যদি হয় একজন প্রবাসীর সন্তান, তাহলে তো কোনো কথাই নাই। প্রবাসী বাবা বলে কথা, সন্তানের যে কোনো আবদার রাখার জন্য যে কোনো বিনিময়ে তারা রাজি। প্রতিটা প্রবাসী যোদ্ধা তারা পরিবার, আত্মীয় স্বজন সবার আবদার রাখার চেষ্টা করে। সকল প্রবাসী ভাই এবং বোনের প্রতি ভালোবাসা এবং দোয়া রইল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন সকলকে সুস্থ এবং ভালো রাখে। আর এই সব কিছুই আপনাদের দোয়া এবং ভালোবাসা, আলহামদুলিল্লাহ। তো দেশ বা প্রবাস থেকে আপনারা যারা আমাদের কাছে অর্ডার করতেছেন, আপনাদের প্রতি ভালোবাসা এবং দোয়া রইল। এবং আমার এলাকা বা এলাকার আশেপাশ থেকেও যারা আপনারা আমাদের কাছে অর্ডার করতেছেন, আপনাদের প্রতি ভালোবাসা এবং দোয়া রইল। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেশ বা প্রবাস থেকে আপনারা যারা আমাদের কাছে অর্ডার করতে চান, এই ভিডিওর কমেন্ট বক্সে আমাদের রেস্টুরেন্টের মেনুটা দেওয়া থাকবে এবং ভিডিও স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বার আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে যারা সরাসরি আসবেন, আমাদের ঠিকানাটা হচ্ছে মানিকগঞ্জ সিঙ্গার জমুডব ইউনিয়ন সয়নি বাজার। তো আমাদের এখানে আসার আগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আসবেন। এই ছিল বিস্তারিত। আপনার ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। আমাদের খাবছা পেয়ে খালামণি কতটা খুশি হয়েছে চলুন সবাই দেখে নেই।
আমরা এখন তার কাছে এক এক প্যাকেট আমাদের বিদেশি থেকে রপ্তানি। Wow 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 wow, তো এই ব্যাগ খাও। ওয়াও, এখানে একটা কিছু খেয়ে নই, এই যে ডিম, তার সাথে এই যে
মাংস,
মাংস, এই যে
তার সাথে আরেকটা মাংস, তার সাথে আরেকটা মাংস, আরেকটা মাংস।
এই যে এই যে খালি মাংস মাংস।
সেই স্বাদ। তো
সেইটা
এত স্বাদ কে?
সেইটা
কেন খিদা লাগছে কেন?
এমন করো,
এই
খা এক সাইড থেকে।
পুরা মুরগি আনছে সব, সেই স্বাদ। আরে প্লেট দেন, প্লেটে খাই। খাওয়া এটা কেমন আইডা করে সব লাভ নেই।
ডিম খাও আচ্ছা,
ভাইয়া,
খাও ডিম খাও, মাংস খান,
আমি দুইটা
মাংস খেয়ে নাও, মাংস খেয়ে নাও,
আর তোমার এই দুইটা। হুম, এই তো
মাংস খেয়ে নাও। উঁচা করো, উঁচা করে কামড় দাও।
হাত রাখতেই পারবো।
ভাইয়া, তোমার এই দুইটা ডিম আছে।
এই লাল করে দিলে একটু ভালো লাগতো।
আমার দুইটা।
লাল করে না করলো, লাল করে দিবার, লাল চাউল দিয়ে দিবার চেয়েছিল, তা না করলো দেখে সাদা করে দিছে।
তুমি তো সেই মাংস খাইতেছ।
মাংস খাইতে পারে ভাবছে।
বাবা, thank you.
হুম।
আমি অনেক বারবার সেই মজা লাগছে।
হৃদয় ভাই প্রবাসে বসে এই ভিডিওটা দেখার পরে কত যে খুশি হয়েছে সেটা প্রবাসীরাই জানে, শুধুমাত্র প্রবাসী যোদ্ধারাই জানে।